দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। মুর্শিদ একে তোমার ভাঙ্গা ঘর, তার উপরে নড়চড়, কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। কাঁচা বাঁশের ঘর রে, হুনে করলো জ্বর রে, বাজার লুটিয়া নিল চোরাই রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। মুর্শিদ একে তোমার ভাঙ্গা লাই, তার উপরে তোফান বাই, ঝলকে ঝলকে ওঠে পানি রে, ওই তরির ভরসা নাই, মুর্শিদ তোমার চরণে ঠাই, ইয়াকুল দরিয়াই দেব পাহাড়ি রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়।